একদিন একটি মেয়ে মাদ্রাসার সঙ্গীদের হারিয়ে পথ ভুলে একটি যুবকের বাড়িতে সাহায্য চাইতে আসে এবং বলে, আমাকে রাস্তা দেখিয়ে দিলে কৃতজ্ঞ হব। যুবকটি বলল, আপনার গন্তব্য এখান থেকে পর্যাপ্ত দূরে, আজকে এ সময়ে আপনার গন্তব্যে পৌঁছানো সম্ভব হবে না, আপনি বরং এখানে রাত্রি যাপন করেন, আগামীকাল আমি আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দিব। এরপর মেয়েটি সেখানে রাত্রি যাপন করার সিদ্ধান্ত নিল। কামরায় যুবক একা। মেয়েটিকে বলল, আপনি আমার বিছানায় ঘুমান, আমি কামরার অপর প্রান্তে মাটিতে ঘুমাবো। যুবকটি চাদর দিয়ে বিছানা হতে কামরার অবশিষ্ট অংশ পর্দা দিয়ে দিল। মেয়েটি অনেক ভীত সন্ত্রস্ত হয়ে বিছানায় শুয়ে পড়ল এবং যুবকের গতিবিধি পর্যবেক্ষণে রাখল। মেয়েটি দেখল যুবকটি মোমবাতি জ্বালিয়ে একটি বই পড়ছে। যুবকটি আচমকা বইটি বন্ধ করে দিয়ে নিজের একটি আঙ্গুল মোমবাতির আগুনে প্রায় পাঁচ মিনিট ধরে রাখল। এভাবে তার সকল আঙুলই পোড়াচ্ছিল। এটি দেখে মেয়েটি আরও বেশি ভীত বিহ্বল হয়ে পড়ল। কোন জিনের খপ্পরে পড়ল কিনা এ সংশয়ে তার ক্রন্দন চলে আসলো। তবুও তার আক্রমণের ভয়ে জোরে কাঁদতে পারছে না। এভাবে উভয়েরই ঘুমবিহীন রাত্রি কেটে গেল। অতঃপর প্রভাতকালে যুবকটি মেয়েটিকে তার বাড়িতে পৌঁছে দিল। মেয়েটি বাড়িতে গিয়ে তার বাবার নিকট রাতের কথা খুলে বলল। তবুও তার পিতা ঘটনাটি আশ্বাস করতে পারছিল না। ফলে তিনি পথিক বেশে যুবকের বাসায় এসে পথ ভুলে যাওয়ার কথা বললেন ও তার বাড়িতে থাকার সহযোগিতা চাইলেন। এরপর তিনি দেখলেন সত্যি যুবকটির হাতের আঙুলগুলো বাঁধা ছিল। উনি এগুলি পুড়ে যাওয়ার কারণ জিজ্ঞেস করলে যুবক উত্তরে বলেন, গতরাতে আমার বাড়িতে এক সুন্দরী কুমারী আশ্রয় নিয়েছিল। একই কক্ষে মেয়েটি আমার বিছানায় ঘুমানোর পর শয়তান আমার মনে কুমন্ত্রণা দিতে থাকে। ফলে খারাপ কাজের পরিণাম জাহান্নামের শাস্তির বিষয়টি হৃদয় স্মরণ রাখার জন্য আগুনে আঙ্গুল পুড়িয়েছি। আল্লাহর কসম, শয়তানের কুমন্ত্রণাটি যেন আগুনে আঙ্গুল পুড়ানোর চেয়েও শক্তিশালী ছিল। খোদা শেষ পর্যন্ত আমাকে সহযোগিতা করেছেন। ঘটনা শুনে মেয়ের পিতা তার বাড়িতে যুবককে আমন্ত্রণ জানালেন। যুবকের সততায় আকৃষ্ট হয়ে তার ওই সুন্দরী মেয়েকে যুবকের সঙ্গে শাদী দিলেন। ফলে আল্লাহর ভয়ে এক রাত্রের আনন্দ বিসর্জন দেওয়ায় আল্লাহ তাআলা বিনিময়ে তার অবিরাম জীবন আনন্দ দ্বারা ভরে দিলেন। সত্যি আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো কাজ পরিত্যাগ করলে আল্লাহ তাআলা বিনিময়ে তার চেয়েও উৎকৃষ্টতর কিছু দান করেন। গল্পটি ভালো লাগলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।